চরণ।
আরে পুজিব মা তোমার চরণ মা বিল্ল তলে, বুঝিব মা তোমার চরণ।
তোমার পুজিব মা তোমার শ্রীচরণ জবা বিল্ল জলে, পুজিব মা তোমার শ্রীচরণ।
বুঝিব মা তোমার চরণ মা বিল্ল তলে, বুঝিব মা তোমার চরণ।
প্রাণপুত্র গণপতি তাহার এত দুর্গতি।
রাম রাম।
এবার হেন কর্ম কেন কর শুনি জবাব।
বোঝে বাবা তোমার চরণ, আরে বুঝে বাবা তোমার চরণ, বোঝে বাবা তোমার চরণ।
ভাঙিব সুমেরু গিরি, এবার ত্রিভুবন নাশ করি।
হে রাম রাম রাম
রাম রাম রাম রাম।
এবার সাপিয়া মরিব দেব ঋষি জবা।
তলে বুঝে বাবা তোমার চরণ, আরে বুঝে বাবা তোমার চরণ, তলে বুঝে বাবা তোমার চরণ।
এবার পাঠাইল যে দূতে, ওরে তাহাকে বলিছে মতে।
হে রাম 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 রাম।
এবার আমি গেলে ছেদ হবে মাতা জবা।
তলে বুঝে বাবা তোমার চরণ, আরে বুঝে বাবা তোমার চরণ, তলে বুঝে বাবা তোমার চরণ।
দেবগণে সাক্ষী করি ওরে আসিয়াছি তব পুরী।
হে রাম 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 রাম।
এবার জিজ্ঞাসিয়া চাহ জনে জন
জবাব তলে বোঝে বাবা তোমার চরণ, আরে বুঝি বাবা তোমার চরণ, তলে বুঝি বাবা তোমার চরণ।
নারায়ণ দেব যে কয়, ওরে সুখ বিবল্লভ যে হয়,
রাম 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 রাম।
এবার মস্তক লাগাবে দেবগণ।
এই আমার বিল্ল তলে বুঝি বাবা তোমার চরণ, আরে বুঝি বাবা তোমার চরণ, আমার বিল্ল তলে বুঝি বাবা তোমার চরণ, বুঝি বাবা তোমার চরণ, আমার বিল্ল তলে বুঝি বাবা তোমার চরণ।
আবাজি তাহলে হতা কি বুঝা গিয়ে না? প্রশ্ন দু আর বেশি ন। যাওয়ার আগে প্রাণের বাইফুত
পানের বাইফুত
তোমায় বলে যাই, এই বেড়াইলে দুয়ানে হতা দিও রে গো যাই রে বাইফুত।
দিবেন বুঝা যাবার আগে দুটি কথা দিবেন বুঝা, দিবেন বুঝা।
আরে ও রে ভাই ফুত, আরে ও রে ভাই ফুত, আরে ও রে ভাই ফুত, আরে ও রে ভাই ফুত।
আচ্ছা বাইফুতি বিয়ান না থার বাইফুতটাকে দিয়ে এখন সব
আমার ভাই তুললে, আমার ভাই তুললে না।
ও বাইফুতি তারা ডাকে যে এখন এটা কেজি।
কথা কৃষ্ণ না হরি বল।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এবার প্রণাম প্রণাম হাজারে প্রণাম সকলে ভক্তের চরণে
ভক্তের চরণে
আমার গান রেখে যেতে চাই আপনাদের শ্রী চরণে।
প্রণাম প্রণাম হাজার প্রণাম
ভক্তের চরণে চরণে আমার গান রেখে যেতে চাই সকল ভক্তের চরণে।
প্রণাম প্রণাম
হাজার প্রণাম।
আজকে আমার গানের কলি আপনাদের শ্রীচরণে পুষ্পাঞ্জলি।
আজকে আমার
গানের কলি ভক্তদের চরণে পুষ্পাঞ্জলি।
ওরে আজকে আমার গানের কলি, আপনাদের শ্রীচরণে পুষ্পাঞ্জলি।
আজকে আমার গানের কলি, ভক্তগণের পুষ্পাঞ্জলি।
আশিস করবেন এদিনে এদিনে আমার গান রেখে যেতে চাই।
সকল ভক্তের চরণে প্রণাম, প্রণাম।
1 ঘন্টা।
না, দাদা, ঠিক আছে, ঠিক আছে, দাদা, ঠিক আছে। হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, রাধে গোবিন্দ। সকলের শ্রীচরণে আমি অধম নরাধমে ক্ষমা ত্রুটি ভুল মার্জনা করবেন। যেহেতু আমি প্রথমে বলেছি আপনাদেরকে, যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার বলো জয় জয় রাধে গোবিন্দ প্রেমানন্দে, আনন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি।